জাইমা রহমান কি পারবেন তার দাদির যোগ্য উত্তরসূরি হয়ে উঠতে? বেগম খালেদা জিয়ার প্রয়াণে যখন সমগ্র জাতি শোকের সাগরে নিমজ্জিত, ঠিক সেই মুহূর্তেই এক নতুন আশার প্রদীপ হয়ে দৃশ্যপটে আবির্ভূত হয়েছেন ব্যারিস্টার জাইমা রহমান। দাদির জানাজা ও কবর জিয়ারতের সময় জাইমার উপস্থিতি এবং তার বেশভূষা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়। বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ নেটিজেন সকলেই জাইমার মধ্যে খুঁজে পাচ্ছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি। সম্প্রতি বেগম জিয়ার কবর জিয়ারত করতে আসা জাইমা রহমানের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যায় জাইমার পরনে সাধারণ সালোয়ার কামিজ এবং মাথায় পরিপাটি করে পরা সাদা ওড়না। এই দৃশ্যটি মুহূর্তের মধ্যেই দেশবাসীকে ফিরিয়ে নিয়ে গেছে নব্বইয়ের দশকে, যখন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ঠিক এভাবেই সাদা ওড়না মাথায় দিয়ে জনসমক্ষে আসতেন। দাদির সেই আইকনিক ব্যক্তিত্বের সাথে নাতনি জাইমার এই অবিশ্বাস্য মিল দেখে আবেগাপ্লুত হয়ে পড়েছেন বিএনপির হাজারো নেতাকর্মী ও সমর্থক। অনেকেই জাইমাকে বেগম জিয়ার রাজনৈতিক উত্তরসূরি হিসেবে ভাবতে শুরু করেছেন। নেটিজেনদের কেউ কেউ তো আরও এক ধাপ এগিয়ে দাবি তুলেছেন, বেগম খালেদা জিয়ার ছেড়ে যাওয়া তিনটি আসনের যে কোনো একটি থেকে জাইমা রহমানকে এখনই মনোনয়ন দেওয়া হোক। তাদের যুক্তি, বর্তমান বিশ্ব রাজনীতিতে তরুণ নেতৃত্বের জয় জয়কার চলছে, তাই জাইমা রহমানের মতো উচ্চশিক্ষিত ও মার্জিত তরুণ নেতৃত্ব বিএনপির হাল ধরলে তা দলের জন্য ইতিবাচক হবে। শুধু শোকের আবহেই নয়, জাইমা রহমানের পরিপক্কতার ছাপ দেখা গেছে কূটনৈতিক অঙ্গনেও। দাদির চলে যাবার পর তারেক রহমানের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাক্ষাতের সময়ও উপস্থিত ছিলেন জাইমা। সেই সময় তার পরনে ছিল কালো বোরকা, যা অত্যন্ত শালীনভাবে ফুটে উঠেছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাবার পাশে তার এই আত্মবিশ্বাসী উপস্থিতি অনেকেরই প্রশংসা করিয়েছে। জাইমা রহমান নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে শেকড়ের প্রতি টানের কথা স্পষ্ট করেছেন। তিনি লিখেছেন, তিনি কখনোই তার শেকড়কে ভুলে যাননি। দু হাজার এক সালের জাতীয় নির্বাচনের সময় মাত্র ছয় বছর বয়সে দাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন জাইমা। সেই স্মৃতিচারণ করে তিনি লিখেছেন শৈশবের এক ফুটবল টুর্নামেন্ট জয়ের কথা, যেখানে পদক হাতে তিনি ছুটে গিয়েছিলেন দাদির কাছে। দাদির সেই গর্বিত ও মমতাময়ী দৃষ্টি আজও তাকে অনুপ্রাণিত করে। যদিও জাইমা রহমান এখনও আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক পদ গ্রহণ করেননি, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী তার সক্রিয়তারই ইঙ্গিত দিচ্ছে। ওয়াশিংটনে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির প্রতিনিধি দলের অংশ হিসেবে তার যোগদান এবং বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে তারেক রহমানের পাশে তার সরব উপস্থিতি আগামীর রাজনীতিতে এক বৃহত্তর ভূমিকার ইঙ্গিত দিচ্ছে।
শোকাতুর জাতির কাছে জাইমা রহমান এখন একটি সম্ভাবনাময় আগামীর প্রতীক। ব্যারিস্টার হিসেবে তার উচ্চশিক্ষা এবং আধুনিক দৃষ্টিভঙ্গি বিএনপিকে এক নতুন যুগে প্রবেশ করাতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বোদ্ধারা। দাদির আদর্শ আর বাবার নির্দেশনায় যদি তিনি রাজনীতিতে পুরোপুরি সক্রিয় হন, তবে তা হবে দেশের রাজনীতিতে এক নাটকীয় মোড়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।